সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমরা ভালো আছি, কিন্তু আমার ছেলের একটু শরীরটা খারাপ। ছেলে কালকের থেকে বমি আর পাতলা পায়খানা করছে। তো ডাক্তার দেখিয়েছিলাম, ডাক্তারের কাছ থেকে ওষুধ নিয়ে এলাম, আর ছেলে এখন ওষুধ খাচ্ছে, এখন একটু ভালো আছে। তো দেখো, ছেলের শরীর ভালো না থাকলে আমারও ভালো লাগে না, আর কিছু কাজও করতে ইচ্ছে করে না। তো দেখো কি করা যাবে, ছেলেকে তো খাওয়াতে হবে, সেই জন্য এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি। ভাত হলে ছেলেকে ভাত খাওয়াবো। ডাক্তারে কই ভাতই খাওয়াতে বলেছে, এখন অন্য কিছু না দিতেই বলেছে, যেহেতু পেটটা খারাপ। তাই তো দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, এখানে আমার ছেলে বসে রয়েছে, আর এই জামা কাপড়গুলো মেলে দেবো ভিজা। আর বিছানাটা এখনও তোলা হয়নি, কেননা ছেলে এখনও বিছানাতেই রয়েছে। ছেলেকে ছেলের হাতে দুটো বিস্কিট দিয়েছি, কিচ্ছু খায়নি সকাল থেকে, সেই জন্য বিস্কিটই দিয়েছি যেন বিস্কুট দুটো খায়, কিন্তু সেসব বিস্কিট দুটোও খাবে না।
তো দেখো ছেলের শরীরটা ভালো নেই, তো ছেলে আমাকে ছাড়ছেই না। আজকে যে আমি কি কাজ করব আমি নিজেই বুঝতে পারছি না।
বাবা বলো তো গুড মর্নিং বলো, পাউডারটা দেখিয়ে দাও।
তো দেখো বন্ধুরা, আমি এখন একটু দোকানে যাচ্ছি। দোকান থেকে এসে আমি রান্নাটা বসাবো। দোকানে যাচ্ছি তার কারণ একটু সার্ফ আনবো আর একটু মুগের ডাল আনবো, যেহেতু আজকে নিরামিষ, এর জন্য মুগের ডাল আনতে যাচ্ছি আর ডাল আনতে যাচ্ছি।
তো দেখো এখানে আমি মুগের ডাল আনবো বলেছি, আবার ডাল আনবো বলেছি, তো এখানে তোমরা একটু দেখে নিও।
তোমরা দেখতে থাকো। আমার ছেলে আগে আগে যাচ্ছে দেওয়ানিটা। হুম, এইভাবে এইভাবে চলো চলো।
তো দেখো তো দেখো বন্ধুরা, আমরা রান্না বসিয়ে দিয়েছি, ছেলেকে খাইয়ে দিয়েছি, খাইয়ে দিয়ে ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমি রান্নাও বসিয়ে দিয়েছি। আজকে বেশি কিছু হয়তো আমি শেয়ার করতে পারবো না, কেননা যে তোমাদেরকে তো বলেইছিলাম যে আমার শরীর, ছেলের শরীরটা ভালো নেই, তো সেই জন্য বেশি কিছু শেয়ার করতে পারবো না। ছেলেকে মাত্র ঘুম পাড়ালাম, কিচ্ছু খেলো না ছেলেটা, ছেলেটার শরীরটা ভীষণ খারাপ হয়ে গিয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। ওখানটাতে ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এবার আমি এই জামা কাপড়গুলো ধোবো। তো এবার এই জামা কাপড়গুলো ধুতে হবে। জামা কাপড়গুলো ধুয়ে পরে আমি ওই ঘর দুটো লেপতে হবে। আজকে যেহেতু মঙ্গলবার, আর আমি কালকে সময় পাবো কি না জানি না, তো আজকে যেহেতু ছেলে ঘুমিয়ে পড়েছে সেই জন্য ভাবলাম যে ওই ঘর দুটো আজকে লেপে রাখি। তো তোমাদেরকে সবটাই দেখাবো, দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, এদিকে আমি রান্নাও বসিয়ে দিয়েছি। তো এখানে হচ্ছে বেগুন ভাজা, এখানে আছে ভাত, এখানে আছে মুগের ডাল, আর করব টমেটোর চাটনি। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কীরকম লাগলো সেটা আমাকে অবশ্যই জানিও। আর আজকের মতন এইটুকুই। তো তোমরা সবাই ভালো থেকো, টাটা। আর তোমরা সবাই একটু ঠাকুরের কাছে প্রার্থনা করো যেন আমার ছেলে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।